এই যে ভারতবর্ষের যে ল, এটা আসলে মেয়েদের পক্ষে। তো এখান থেকেই যদি আপনাকে একটা প্রশ্ন করা হয়, সেক্ষেত্রে মানে ভারতবর্ষে যে ছেলেরা জন্মগ্রহণ করেছে বা ভবিষ্যতে করবে, তারা কি আসলে ভাগ্যবান নাকি দুর্ভাগ্য তাদের কপালে বসে আছে? মানে এই বিষয়টা যদি আপনাকে এভাবে বলা হয়, সেক্ষেত্রে আপনি কি বলবেন গুরুদেব?
তুমি অসাধারণ প্রশ্ন করেছো। তা প্রশ্নটা যা করেছো, পাবলিক শোনার পর আমাকে ডান্ডা নিয়ে খুঁজে বেড়াবে। যাই হোক, এরপর ভারতবর্ষে যারা ছেলেরা জন্ম নেবে তারা যদি বিয়ে না করে তারা সৌভাগ্যবান, আর যদি বিয়ে করে তারা পুরোপুরি বলবো বরবাদ। ঠিক আছে? কারণ আমি মেয়েদেরও বলবো, বোনদেরও বলবো, ছেলেদেরও বলবো, বিয়েটাকে ছেলে খেলা করো না, যদি না করতে হয় করো না। ফালতু ফালতু একটা আইন কেস করা মানে একটা পরিবারকে শেষ করে দেওয়া। এখন ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষে আইন বার করেছিল নারীদের সুরক্ষার জন্য, যাতে সব ছেলে যে সাধু সে কথাও বলবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এখন মেয়েরা এই ব্যাপারটাকে বিজনেস করে ফেলেছে, যেখানে তারা বুঝে গেছে এটা আমাদের হাতিয়ার হয়ে গেছে। এটা তো আত্মরক্ষার জন্য করেছিল, এখন এই আত্মরক্ষাটাই এখন ভালো ছেলেদের কাছে অভিশাপ হয়ে গেছে। এই ল আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, ভারতবর্ষের সংবিধান যদি এটা না পাল্টায় তা আগামী ভবিষ্যতে ভারতের যারা ইয়ং জেনারেশন জন্মগ্রহণ করবে তারা কিন্তু ভায়োলেন্স হয়ে যাবে প্রচন্ড পরিমাণে, বিয়েই করবে না। আর যদি বিয়ে করে যে অত্যাচার হয় তারা অন্য রাস্তা নিতে বাধ্য হবে। ঠিক আছে? মেয়ে হোক ছেলে হোক ডিভোর্সটা কোনো কথা নয়। এক যদি বিয়ে করতে হয় তো সংসার করো, স্যাক্রিফাইস করো দুজনেই, আর যদি না করতে হয় তো করা দরকারই নেই না বিয়ে। কে বিজনেস, এটা তো বিজনেস করে ফেলেছে, বিজনেস আর কিছু। সেটাই বলবো। মেয়েরা বলছে আমরা কারো কারো ভরসায় থাকি না, আমরা নিজে লেখাপড়া করেছি, নিজের পায়ে নিজে দাঁড়াবো, নিজে অর্থ ইনকাম করবো। তা ডিভোর্স হওয়ার সময় তো স্বামীর বাড়ি গাড়ি টাকা পয়সা চাইছে কেন? সে তো নিজের স্বাধীনতা বাজে, ডিভোর্স দিয়ে দাও, আমি পোষাচ্ছে না চলে যাও। স্বামীর কত ব্যাংক ব্যালেন্স আছে, স্বামী আমাকে প্রতি মাসে মেনটেনেন্স দেবে, তুমি তো কেন মেনটেনেন্স চাইছো কেন? তুমি হিসাব মতো ভিক্ষা চাইছো, মানে হিসাব মতো সার্ভেন্টস, তাই না? এটা তো বুঝতে হবে। তুমি যে বাবা মা কষ্ট করে তোমার লেখাপড়া করেছে, ভাই আমি স্বামীর কাছে সংসার করব না, আমি এক পয়সা নেবো না, আমি আমার যতটুকু রোজগার করে নিজে খাবো আর নিজে থাকবো, তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, ব্যাস that's all. কিন্তু সেটা তো হচ্ছে না। আমার 1 কোটি টাকা, 1 কোটি টাকা চাই মেনটেনেন্স, 1 কোটি টাকা। ছেলেরা বলবে আমি জেলে থাকবো তা বলো তোকে টাকা দেবো না।
তো মেয়েরা যারা বলছে আমি লেখাপড়া, আমার শিক্ষিত, আমার স্বাধীনতা থাকা অধিকার আছে, তাদের বলো বিয়ে করোই না। তাদের যারা এইটা মেন্টালি রাখে তাদের মঙ্গল প্রচন্ড খারাপ, চন্দ্র খারাপ, রাহু খারাপ, ঠিক আছে? তাদের সূর্য কখনো রবি কখনো ভালো ফল, তাদের ডিসিশন সবসময় ভুল ডিসিশন হয়। শেষ বেলায় এদের জীবন একা কাটাতে হয়। যতদিন রূপ আর যৌবন থাকবে, মানে শুক্র, রূপ তো শুক্র, শুক্র যখন থাকবে, যতদিন ভালো কৃপা দেবে ততদিন থাকবে, তারপরে একা, সবাই একা ছেড়ে চলে যাবে। তখন ওরা বুঝবে যে আমি কি ভুল করলাম। তো এই হচ্ছে ব্যাপার। যে মেয়েগুলো নিজেকে আত্মসম্মান মনে করছো, নিজেদের ইন্ডিপেন্ডেন্স মনে করছো, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ আমাদেরও স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, অবশ্যই অধিকার আছে, তারা ডিভোর্স দিয়ে কোনো এলিমিনেশন না চার্জ করে তোমরা বেরিয়ে যাও। যে নিজেরা চাকরি করো, দেখো বাইরের সমাজটা কত কঠিন, একবার যাও গিয়ে রোজগার করো, রোজগার করে নিজের মতো থাকো। তুমি এলিমিনেশন করছো না আমাকে মাসে 20,000 টাকা দরকার, তুমি কিসের দরকার? তুমি তো নিজে লেখাপড়া করেছো, লেখাপড়া করেছো, তো টাকা কিসের জন্য চাইছো? নিজে রোজগার করার ক্ষমতা নেই, মানে যত প্রেশার ছেলেদের, যা আব্বা বলতে গেলেই তখন খারাপ। আমি ভবিষ্যৎ বক্তা, আমার মুখের কথা একমাত্র মহাকাল ছাড়া কেউ মিথ্যা কথা মিথ্যা বচন করতে পারবে না, কোনো জ্যোতিষীও পারবে না, কোনো তান্ত্রিকও পারবে না, ঠিক আছে? একমাত্র মহাকাল ছাড়া কেউ পারবে না। আমি আজ অব্দি সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর জন্য যা যা ভবিষ্যৎবাণী করেছি সেটা সত্য হতে বাধ্য হয়েছে, সেটা জনগণও জানে। অ্যাস্ট্রোলজাররা যারা জ্যোতিষী তারাও ফেল করেছে আমার কাছে। এত বড় বড় পণ্ডিত্য, এত এত সব এই যোগ বিয়োগ বিয়োগ হেন তেন, ঈশ্বরের কাছে এইসব চলে না, টোটাল ইকোনমিক্স ফেল করে দেয়, ঠিক আছে? তো বলবো আগামী ভবিষ্যতে বিয়েটাই উঠে যাবে, এটা লিখে রেখ। আগামী ভবিষ্যতে বিয়ে উঠে যাবে, বিয়ে কেউ করবে না, সেই জাপানের মতন দশা হবে, কেউ বিয়ে করতে ইন্টারেস্ট নয়। বিয়ে করলেই তো রান্না করতে হবে, বিয়ে করলে তো ঘর পুষতে হবে। ছেলে মেয়ে উভয়কে এখন মানসিক পরিবর্তন হয়ে গেছে, ছেলেরাও সেরকম। আমি ছেলেদের একটা কথাই বলবো, যদি বিয়ে করতে হয় তাহলে মাথায় এটা রাখবে, কালকে তোমার নামে ডিভোর্স কেস করতে পারে, 1 কোটি টাকা রেখে তারপর বিয়ে করবে। যেতে হ্যাঁ, যে আমাকে কোনো সময় যদি ক্লেম করে আমি ওকে টাকা দিয়ে ছাড়াতে পারবো, যদি ক্ষমতা না থাকে বিয়ে করো না ভাই। ওসব প্রেম ভালোবাসা ভুলে যাও।